হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজকের আমাদের আলোচ্য বিষয় হলো ভালোবাসলে ঠকতে হয় কেন? তো বন্ধুরা, আর বেশি দেরি না করে চলুন শুরু করা যাক। বন্ধুরা, এই পৃথিবীতে আমরা অনেক মানুষই আছি যারা জীবনে কাউকে না কাউকে ভালোবেসে ঠকে গেছি, এবং এটা সত্যি কথা। আসলে কি, ভালোবেসে মানুষ তখনই ঠকে যখন সেই মানুষটি অপর কোনো ব্যক্তির উপরে পুরোপুরি নির্ভরশীল হয়ে যায়, এবং তার ফলে হয় কি, তার প্রতি তার আস্তে আস্তে আস্থা জন্মাতে থাকে, যার ফলে মানুষটি পুরোপুরি সেই মানুষটির ওপর নির্ভরিত হয়ে যায়, এবং সেই মানুষটি যখন অন্য মানুষের ওপর নির্ভর হয়ে যায় তখন তার মধ্যে যে খামতিগুলি থাকে, অপর যে মানুষটি থাকে সে তখন করে কি, সেই খামতিগুলোকে বড় করে দেখায় এবং সমাজের সামনে তুলে ধরে। তার ফলে হয় কি, সে মানুষটি তখন নিতান্তই নিজেকে নিজে খুব ছোট মনে করে, আর অপরদিকের যে মানুষটি সে তখন সেই খামতির সুযোগটা নিয়ে নিজেকে বড় করে প্রকাশিত করার চেষ্টা করে এই সমাজের বুকে। বন্ধুরা, আমরা এটা জানি যে প্রতিটি ভালো মানুষই জীবনে কখনো না কখনো ঠকেছে, কখনো কাউকে সাহায্য করে ঠকেছে, কখনো কাউকে ভালোবেসে ঠকেছে। তবে ভালোবেসে ঠকার সংখ্যাটা হয়তো অনেক বেশি। এর কারণ হলো একটাই, আমরা তো ভগবান শ্রীকৃষ্ণের থেকে তৈরি, আমরা হচ্ছি ওনার অবচ্ছেদ্য অংশ মাত্র। ভগবান শ্রীকৃষ্ণ তিনি এই জড়াজগতের, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সবাইকে ভালোবাসেন। তেমনি আমরা যেহেতু ভগবান শ্রীকৃষ্ণের অবচ্ছেদ্য অংশ, সেহেতু আমাদের মধ্যেও ভগবানের কিছু কিছু ভাব প্রকাশিত হয়। তবে তার মধ্যে একটি পার্থক্য আছে, সবার মধ্যে হয় না। যেসব ব্যক্তিদের মধ্যে আধ্যাত্মিকতা বেশি এবং যাদের মধ্যে প্রেম বিরাজিত, তাদের মধ্যেই একমাত্র ভগবান শ্রীকৃষ্ণের কিছু কিছু ভাব প্রকাশিত হয়।
এই ভালোবাসা, এই ভালোবাসাটাও এক প্রকার ভাব, যে ভাবের ফলে মানুষ কখনো কখনো নিজেকে ভুলে যায়। কখনো কখনো মানুষ এই ভালোবাসার জন্য নিজেকে কষ্ট দেয়। কখনো কখনো মানুষ এই ভালোবাসার জন্য নিজেকে নিজে হেরে যেতে দেখে। কিন্তু বন্ধুরা, এটা সত্যি কথা, ভালোবেসে তো ঠকে অনেকেই, কিন্তু ভালোবেসে যারা ঠকে সেই ঠকে তারপরে জিতে কজন যায়। আজকের এই ভিডিওটি থেকে আপনারা সমৃদ্ধ হবেন, কারণ আজকের এই ভিডিওটি থেকে আপনারা জানতে পারবেন যে আসলে ভালোবেসে মানুষ কি কারণে ঠকে। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলছেন অর্জুনকে, কুরুক্ষেত্রের যুদ্ধে যখন অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেন যে হে কৃষ্ণ, হে করুণা সিন্ধু, আমি আমার আত্মীয় স্বজনদের উপর কি করে এই অস্ত্রের প্রহার করব, এই অস্ত্র নিক্ষেপ করব, আমি যে পারবো না, আমি এটা ভেবেই আমার চোখে অশ্রু চলে আসছে, আর করলে কি হবে? তখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলে, অর্জুন, এই যুদ্ধ তোমার, এই যুদ্ধ তোমাকেই করতে হবে, এবং তুমি চাও আর না চাও, তোমার বিপরীতে যারা দাঁড়িয়ে আছে তাদের প্রত্যেকের মৃত্যু অনিবার্য। তখন অর্জুন যুদ্ধে নামে এবং তিনি তার গুরুর নাম নিয়ে, ভগবান শ্রীকৃষ্ণের নাম নিয়ে যুদ্ধে জয়লাভ করেন। আসলে কেন বললাম এটা আমি, এটা বলার একটাই কারণ যে এই যে কলিতে আমরা এসছি, এই কলিকালে যে আমরা জন্মগ্রহণ করেছি, এটি আমাদের একটি যুদ্ধের ন্যায়। আমাদের জীবনে অনেক কিছু হবে, আমরা অনেক কিছুকে ভালোবেসে ফেলব, আমরা অনেক মানুষকে ভালোবেসে ফেলব। আমরা কোনোদিন কোনো মানুষের ভেতরটা দেখতে চাই না। আমরা প্রত্যেকটা মানুষ কি করি, অপর যে মানুষ আছে তার সৌন্দর্য দেখি, তার সৌন্দর্য দেখে আমরা আকর্ষিত হই, কিন্তু আমরা কখনো এটা বিচার করি না যে মানুষটির মন কেমন, মানুষের মধ্যে আধ্যাত্মিকতা কতটা আছে, এটা আমরা বিচার করি না। এই ভালোবাসা আসে কোথা থেকে? এই ভালোবাসা আসে হচ্ছে মায়া থেকে। এই কলিযুগে আমরা প্রত্যেকটি মানুষ মায়ার চাদরে আচ্ছাদিত হয়ে আছি।
যার ফলে আমরা আসল সূর্যের কিরণ দেখতে পাচ্ছি না, আসল আলোটা আমাদের চোখে পড়ছে না। আমরা সেই মায়ার চাদরের আচ্ছাদনে আছি এবং সেই অন্ধকারে আমরা ঘুরে বেড়াচ্ছি বা বিচরণ করে চলেছি। এই মায়ার চাদর যখন আমাদের চোখের সামনে থেকে হটে যাবে, তখন আমরা আসল সূর্যের কিরণটা দেখতে পাবো, সেই আসল আলোর উৎসটা খোঁজার চেষ্টা করব। বন্ধুরা, আমরা যে একটি মানুষ অপর একটি মানুষকে ভালোবাসছি, আমরা কি এটা কখনো ভাবি বা ভেবে দেখেছি যে এই যে মানুষটিকে আমরা ভালোবাসছি, এই মানুষটিকে কি চিরকাল আমি রাখতে পারবো? না বন্ধুরা, আমরা কোনো মানুষই নিজের নিজের ভালোবাসার মানুষকে চিরকাল ধরে রাখতে পারবো না। এটি কখনো হয়নি এবং এটি কোনোদিনও হবে না। কেন? এটি অসম্ভব ব্যাপার। তাহলে আমরা ভালো করে চিন্তা করলে দেখা যাবে যে আমরা অনিত্য যেসব জিনিস, সেসব জিনিসের পেছনে আমরা ছুটে বেড়াচ্ছি, সেসব জিনিসকে আমরা ভালোবেসে ফেলছি, কিন্তু আমাদের চোখের সামনে আমাদের চোখের সামনে যে নিত্য জিনিস আছে, যে চিরজীবিত, যার কোনো শেষ নেই, যাকে আমরা ভালো নাও বাসলে সে আমাদের ভালোবাসে, তার কাছ থেকে আমরা দূরে সরে আছি। ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকে আমরা দূরে সরে আছি। তিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের পরম পুরুষ, তিনি প্রধান পুরুষ, তিনি একমাত্র পুরুষ, আর কেউ পুরুষ না, আর কেউ না। বন্ধুরা, আমরা একটা মানুষ আর একটা মানুষকে যখন ভালোবাসি, কখনো কখনো আমরা ঠকি। সেই ঠকার ফলে আমাদের দুঃখ হয়, আমাদের বেদনা হয়, আমাদের যন্ত্রণা হয়। কখনো কখনো এই যন্ত্রণা আমরা অপর একটি ব্যক্তির সাথে বলে নিজের মনকে হালকা করি, কিন্তু আবার কিছু কিছু ব্যক্তি আছে যারা কারোর সাথে কোনো কিছু ভাগ করে নেন না, নিজের মনের কথা নিজের মনেই লুকিয়ে রাখেন, তারা বেশি কষ্ট পায়, এটাও আমরা জানি। আসলে কি বন্ধুরা, ভালোবেসে মানুষ ঠকে কখন? ভালোবেসে মানুষ ঠকে তখনই যখন সেই মানুষটি সেই অপর মানুষটির ওপর পুরোপুরি নির্ভরশীল হয়ে যায়।
আমাদের যখন আমাদের কোনো ভালোবাসার মানুষ ঠকায়, তখন আমরা জেনে শুনে নিজেদের নিজেরা আস্তে আস্তে ধ্বংসের পথে নিয়ে যাই। কিন্তু এগুলি ঠিক না, কারণ আমরা একটি অনিত্য জিনিসের উপরে ভালোবেসে সেটার থেকে দুঃখ পেয়ে নিজের চোখে নিজেকে হেরে যেতে দেখি। কিন্তু এটা একদমই ঠিক না। বরং আমাদের কি করতে হবে, আমাদের নিত্য যেটা, যাকে ভালোবাসলে সে ভালোবাসার শেষ হবে না, সেই নিত্য জিনিসকে আমরা ভালোবাসি না, সে নিত্য জিনিসের প্রেমে পড়ি না। কি আছে বন্ধুরা, একটি মানুষ অপর একটি মানুষকে ভালোবাসে এবং তার কাছ থেকে ঠকে দুঃখ পেয়ে মনে করে জীবনে আমি হেরে গেছি, এ জীবনে আমার আর কিছু নেই। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ কি বলছেন? ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে জীবনে তুমি তখনই জিতবে যখন তুমি জেতার আসল মানেটা খুঁজে পাবে। তো জেতার আসল মানে হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ। আমরা কেন জেনে শুনে ভুল জিনিসকে ভালোবাসব? আমরা জেনে শুনে ভগবান শ্রীকৃষ্ণকে কেন ভালোবাসব না? আমরা তো জানি যে তাকে ভালোবাসলে সে ভালোবাসার কোনো দিন অভাব হয় না, শেষ হয় না, নষ্ট হয় না। সে ভালোবাসাতে কোনোদিন ঠকতে হয় না, সে ভালোবাসাতে কোনো যন্ত্রণা নেই, সে ভালোবাসাতে কোনো দুঃখ নেই, সে ভালোবাসাতে কোনো মায়া নেই। সে ভালোবাসাতে আছে শুধু প্রেম আর প্রেম, যে প্রেমে কোনো স্বার্থ নেই। কিন্তু এই জড়জাগতিক জগতে একটি মানুষ আরেকটি মানুষকে নিঃস্বার্থ ভালো কখনোই বাসতে পারে না। কোনো না কোনো কারণে, কোনো না কোনো জিনিসের জন্যে একটি মানুষ তখন স্বার্থের জন্য অন্য মানুষকে ভালোবাসে। কিন্তু আমরা ভগবানকে যদি ভালোবাসি, ভগবান নিঃস্বার্থ আমাদের ভালোবাসার প্রতিদান আমাদের ফিরিয়ে দেবে, কারণ ভগবান কোনো কিছুই রাখেন না। আপনি ভগবানের জন্য যতটুকু করবেন, যতটুকু করবেন, ভগবান ঠিক আপনার জন্য সেরকম কিছু তৈরি করে রেখেছে। বন্ধুরা, ভালো করে চিন্তা করে দেখবেন যে একটি মানুষ যখন আমাদের ঠকিয়ে দেয়, আমাদের সাথে প্রতারণা করে, আমাদের ভালোবাসায় ছলনা করে, তখন আমরা হয়তো দুঃখে কাঁদছি, যন্ত্রণা পাচ্ছি, কষ্ট পাচ্ছি, কিন্তু সেই মানুষটি কি পাচ্ছে?
সেই মানুষটি পাচ্ছে না। কারণ কি? সে মানুষটি একটা কারণেই পাচ্ছে না, কারণ সে মানুষটি তখন দুর্বল নয়। আমরা দুর্বল হয়ে পড়েছি। এই জড়জগতে আপনি যাকেই ভালোবাসবেন, যে জিনিসকেই ভালোবাসবেন, জানবেন সে সবসময় আপনার দুর্বলতা খুঁজে বেড়াবে। আর যখনই আপনার দুর্বলতা সে খুঁজে পাবে, তখনই সে আঘাত করবে। আর যে আঘাত অনেক ভালো মানুষ আছে যারা সহ্য করতে পারে না। তো বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবাসলে কখনো আঘাত পেতে হবে না, কখনো দুঃখ পেতে হবে না। বন্ধুরা, এই কলিযুগের ভালোবাসা, এটির একটি ছোট্ট মানে হলো দুর্বলতা। আসলে আমরা তখনই ভালোবাসি যখন আমরা ভেতর থেকে দুর্বল হয়ে যাই, আমাদের হৃদয় দুর্বল হয়ে যায়। যার জন্যে দেখবেন যখন আপনি আপনার খুব প্রিয় মানুষকে, খুব ভালোবাসার মানুষকে, সে যেই হোক না কেন, সে নিজের আত্মীয় স্বজনও হতে পারে, নিজের কোনো বন্ধু হতে পারে, যে কেউ হতে পারে, আপনার সবচেয়ে প্রিয়জন যে আছে, যে সবচেয়ে ভালোবাসার মানুষ আছে, তাকে যখন দেখবেন তখন দেখবেন আপনার হার্টবিট আরো দ্রুত চলছে। কারণ কি? তখন আমরা হৃদয়ের দিক থেকে খুবই দুর্বল থাকি। আর কিছু কিছু মানুষ আছে যারা এই দুর্বলতার সুযোগটা নেয় এবং এই দুর্বলতার সুযোগ নিয়ে আমাদের প্রহার করে। প্রহার মানে আমাদের আঘাত করে, আর সেটিরই অপর নাম ঠকা। তো এই কলিযুগে আমরা ভালোবাসলে আমাদের ঠকতে হবে। তা বলে আমাকে অনেকে প্রশ্ন করতে পারেন যে তাহলে কি পৃথিবীতে কোনো মানুষকে আমরা ভালোবাসবো না বা ভালোবাসতে পারি না? অবশ্যই পারি, কেন ভালোবাসবো না? ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছেন? প্রত্যেক জীবে তুমি দয়া করো, প্রেম করো, ভালোবাসো প্রত্যেক জীবকে। শুধু মানুষ কেন, প্রত্যেক জীবকে তুমি ভালোবাসো। আমাদের আসল যে ভালোবাসা, আসল যে প্রেম, সেটা শুধু ভগবান শ্রীকৃষ্ণের জন্যেই তুলে রাখাটা বাঞ্ছনীয়। কারণ তিনি নিজে বলেছেন, এই জড়জগতে আমরা যাকেই বিশ্বাস করে ভালোবাসবো না কেন আমাদের ঠকতে হবে।
তো আমরা যদি ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবাসি তাহলে আমাদের ঠকতে হবে না। তো বন্ধুরা, আজকের আমরা এই ভিডিও থেকে জানতে পারলাম ভালোবেসে ঠকতে হয় কেন। তো আজকের এই ভিডিওটি এইটুকুনি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। হরে কৃষ্ণা, রাধা রাধা।